চলতি বছরের জানুয়ারিতে দ্বিতীয় দফায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ফিরে এসেছেন ডোনাল্ড ট্রাম্প। এর সঙ্গে বিশ্বে যেন আবারও ফিরে এসেছে বাণিজ্য যুদ্ধ। প্রেসিডেন্ট হওয়ার পরপরই বিভিন্ন পণ্যের উপর মার্কিন শুল্ক আরোপের ঘোষণা বিশ্বকে কার্যত নাড়িয়ে দিয়েছে। জবাবে চীনসহ বিভিন্ন দেশ নিচ্ছে পাল্টা পদক্ষেপ। এমন অবস্থায় শুল্ক নিয়ে ফের নতুন ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, শিগগিরই ওষুধ আমদানির উপর শুল্ক আরোপ করবে যুক্তরাষ্ট্র। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। বার্তা সংস্থাটি বলছে, আমেরিকা শিগগিরই ওষুধ আমদানির উপর বড় শুল্ক ঘোষণা করবে বলে মঙ্গলবার জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই শুল্ক ওষুধ কোম্পানিগুলোকে তাদের কার্যক্রম যুক্তরাষ্ট্রে স্থানান্তর করতে উৎসাহিত করবে। এদিকে বিশ্বের সব দেশের উপর প্রেসিডেন্ট ট্রাম্পের নতুন হারে শুল্ক বুধবার থেকে কার্যকর হয়েছে। অন্যদিকে ট্রাম্পের বসানো 34% শুল্কের জবাবে মার্কিন পণ্যের উপর 34% হারে শুল্ক বসানোর কথা ঘোষণা করেছে চীন। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি মঙ্গলবার বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প চীনের সব পণ্যের উপর বুধবার থেকে 104% শুল্ক চালু করছেন। চীনের মতো দেশ প্রত্যাঘাত করতে চাইছে, কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্পের মেরুদণ্ড ইস্পাতের, সেটা ভাঙা যাবে না। এর আগে গত ফেব্রুয়ারিতে ট্রাম্প চীনের পণ্যের উপর 10% হারে শুল্ক বসান। মার্চে আরও 10% লেভি বসানো হয়। তারপর চীনের পণ্যের উপর 34% শুল্ক বসানো হয়েছিল। এখন আরও 50% শুল্ক বসানো হচ্ছে। সব মিলিয়ে 104% শুল্ক বসছে চীনা পণ্যের উপর। জবাবে চীন বলছে, ট্রাম্প ভুলের পর ভুল করে চলেছেন। মার্কিন এই প্রেসিডেন্টের এই পদক্ষেপের জেরে চীনও প্রত্যাঘাত করবে বলে জানিয়ে দিয়েছে চীনা বাণিজ্য মন্ত্রণালয়। ডেস্ক রিপোর্ট, সমযুগ।